আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফাইনালি ভাবে উদ্বোধন হয়ে গেল নবাব কাচ্চি। তো এটা কোথায় অবস্থিত এবং সকল ধরনের তথ্য জানাচ্ছি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এই মুহূর্তে রয়েছি বরুড়া হসপিটাল রোডে। এই বরুড়াতে আমি কেন আসলাম, কি কারণে আসলাম, সবকিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। বরুড়া হসপিটাল রোডে দ্বিতীয় তলায় রয়েছে নবাব কাচ্চি, আর নিচতলায় রয়েছে আলমদিনা ভ্যারাইটিজ স্টোর। তাছাড়া আপনারা ভালোভাবে চিনবেন, বরুড়া পুরাতন মাদ্রাসা থেকে প্রায় 200 কিলোমিটার পূর্ব দিকে এই নবাব কাচ্চিটি অবস্থিত। আমাদের বরুড়াতে যারা কাচ্চি খেতে বেশি পছন্দ করেন তারা অতি তাড়াতাড়ি চলে আসেন বরুড়া নবাব কাচ্চিতে। এরপরেও যদি আপনি চিনতে কষ্ট হয়, আমি উপর থেকে দেখাচ্ছি, বরুড়া সরকারি হসপিটালের পশ্চিম পার্শ্বেই মেডিকেয়ার জেনারেল হসপিটাল ও তার সাথে রয়েছে ইসডু হসপিটালের বিপরীত পার্শ্বেই আপনি দেখতে পারবেন নবাব কাচ্চি। যাক, আমি কথা বলতে বলতে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে দেখি বাচ্চারাই কোরআন তেলাওয়াত করতেছেন। আমি মালিককে জিজ্ঞেস করলাম, ভাই, আজকে কি আপনার কোরআন তেলাওয়াতের মাধ্যমেই এই নবাব কাচ্চিটি উদ্বোধন করবেন? তিনি এক কথায় উত্তর দিলেন যে অনেক জায়গায় অনেকভাবেই উদ্বোধন করে থাকেন, আমি না হয় একটু ব্যতিক্রম করলাম। এরপরে আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসার মুহতামিম মাওলানা নোমান সাহেবের দোয়ার মাধ্যমেই এই নবাব কাচ্চিটি উদ্বোধন হয়েছে। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার কারণ একটাই যে কয়জন ব্যবসায়িক আছেন এরকম উদ্বোধন উপলক্ষে কোরআন খতম করা। যাক, তারপর হচ্ছে আমাদের পিতা কাটার পালা। পিতা কেটে নবাব কাচ্চি উদ্বোধন করলেন হাফেজ ইব্রাহিম খলিল সাহেব। এখন আমরা তার মুখ থেকে কিছু কথা শুনবো এই রেস্টুরেন্ট সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, কি অবস্থা, ভালো আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাইজান, আপনাদের এটা তো আজকে উদ্বোধন না?
জি, ইনশাআল্লাহ।
হ্যাঁ, আজকে তো শুক্রবার, ইনশাআল্লাহ নামাজের আগে এটা উদ্বোধন হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ।
এখন এই উদ্বোধন উপলক্ষে নবাব কাচ্চি বরুড়া, এখানে আজকে থেকে কতদিন যাবত আপনাদের এই অফার চলবে, কি মানে কত পার্সেন্ট বা কি আসে বিষয় একটু জানার জন্য একটু আপনার কাছে আসলাম।
জি। আলহামদুলিল্লাহ, কাচ্চি হচ্ছে আমাদের এই শৌখিন ব্যক্তিদের বা আমাদের জন্য একটা বিশেষ একটা খাবার। আলহামদুলিল্লাহ, বরুড়াতে আমরা নবাব কাচ্চি, কাচ্চি হাউস নামে নতুন আমরাই প্রথম শুরু করছি আলহামদুলিল্লাহ। আর এর মধ্যে আমরা প্রাথমিকভাবে 3 দিনের জন্য আমরা ডিসকাউন্ট ঘোষণা করছি।
জি, জি।
30% ডিসকাউন্ট। কাচ্চিতে 30% ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, 3 দিন পর্যন্ত থাকবে।
আচ্ছা, আচ্ছা।
প্রতিদিন ইনশাআল্লাহ 12টা থেকে রাত 9টা পর্যন্ত বা 10টা পর্যন্ত আমাদের এই সার্ভিস থাকবে ইনশাআল্লাহ।
জি ভাইজান, আরেকটা বিষয় জানার জন্য আসছিলাম, এটা হচ্ছে আপনাদের এখানে আইটেম কি কি পাওয়া যায় ভাই?
জি, আমাদের এখানে আইটেম বলতে এই বিশেষ করে এই কাচ্চি ডাইন বা কাচ্চি ভাই বা আলমাস কিচেন, ওইসব ভিআইপি রেস্টুরেন্টগুলোতে, কাচ্চি হাউসগুলোতে যে যে আইটেমগুলো পাওয়া যায়, আমাদের এখানে এই আইটেমগুলোই পাওয়া যাবে হুবহু ইনশাআল্লাহ। যেমন কাচ্চি আছে, এরপরে যায় আপনার দম বিরিয়ানি আছে, মোরগ পোলাও আছে এবং এই মিষ্টান্ন জাতীয় সহ বিভিন্ন জাতীয় আছে। ইনশাআল্লাহ আপনি এটা যদি ছবি তুলে নিয়ে যান, বিস্তারিত এখানে আছে।
ও আচ্ছা, আচ্ছা ভাই, তাহলে তো আরো অনেক সুবিধা হয়েছে ভাই। হ্যাঁ, ঠিক আছে, ওকে ভাই, ধন্যবাদ।
তো সকল বন্ধু বান্ধবকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আজকের ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।